টাকার ছেঁড়া নোট রাস্তায় যদি ফেলানো যায়, সেই সময় মুত্তাকিন পরহেজগার। ওর বাবা, এ কার টাকা পড়ছে নিয়ে যাও, জোরে জোরে ডাক ছাড়ে। কিন্তু 1000 টাকার একটা নোট যদি ফেলানো পায়, এদিক ওদিক তাকাই এদেরই পকেটে ডুন সারা। 5 টাকা 10 টাকার দ্বারে মুত্তাকিন, 1000 টাকার দ্বারে গেলে সেই জায়গা মুত্তাকিন কায় জায়গায় শুয়ে পড়বে। কতক্ষণ সামনে নির্বাচনের আগে হয়তো আর দেখা হবে কিনা জানি না। একটা পরামর্শ হলো, আপনি বাজারে গেছেন, বড় মাছ কিনবেন, শ্বশুর আইছে, রুই কিনবেন, কাতলা কিনবেন, শোল কিনবেন, বল কিনবেন, আইড় কিনবেন, পাঙ্গাস কিনবেন, বাজার ঘুরিয়ে কিছু পান নাই, এ বড় মাছ একটাও নাই। ঘুরতে ঘুরতে যাইয়ে দেন যে ওই শেষ বাজারে, বাজারের কোনায় দুই ডালায় চারটে টাকি মাছ আছে। দুই ডালায় কয়টা টাকি মাছ। টাকি এবার আমাকে যদি কয়লো বাইতোটাই তেলুটাই, এদিক কি কয় গড়িয়েটাই না কেন কাটগেটাই গড়িয়েটাই। এ গড়িয়েটাইতে কি খায়? ময়লা খায় না, পায়খানায় আর আপুর উপর গেলে না, মাথা এরকম গোল, ব্যাঙ্গে সঙ্গে লাভ দেয়, তেল তেলে ধরে রাখা যায় না। আর বাইতোটাই যেগুলো সেগুলো একটু ভদ্র সদ্র দেখতে ভালো, আবাস আবা খায় না। তো সারা বাজার ঘুরে বড় মাছ পাইলাম না, লাস্টে দেখি দুই ডালায় কয়টা টাকি, এক ডালায় ভাইতোটাই আর এক টাকায় গেড়ুটাই। আপনি কোনটা কি কিনবেন বোঝেন নাই? যদি সাইডে কিনতে হয় তাহলে কি ভাউতোটাই কিনবেন না, ভাইতো না কিনা গেড়ুটাই, ভাইতোটাই কিনবেন, ঠিক না? তো এখন Abu Bakr, Omar, Usman, Ali, Talha, Zubair, Belal, Ammar, Sohaib, Hasan, Husain, Muawiya, এই সমস্ত বড় বড় মাছ রুই কাতলা নাই। Abdullah ইবনে Omar, Abdul Aziz, Omar ইবনে আব্দুল আজিজ, বাদশা শাহজাহান, সম্রাট শাহজাহান, সম্রাট আলমগীর, সব বাদশা হারুন রশিদ, এই সমস্ত বড় মাছ বাজারে নাই। এখন যা আছে ধরে নেন, দুই ডালায় কটা টাহি মাছ আছে, বাইতোটাই আর গেড়ুটাই। এখন বুঝে শুনে আপনার যেটা রুচিতে হয় সেইটা কিনেন। আর কোন এলাকার বাইতটাই কিনা আর কোন এলাকায় গেড়ুটাই কিনা ওই এলাকার মানুষই ভালো জানে, আমিও করতে পারবো না। কয় জান্নাত কোন দিক? কয় এই দিক জান্নাত, যান জান্নাতে চলে যান। একটু আগায় গিয়ে দেখে জান্নাতে যাওয়ার জন্য ও জায়গা আবার একটা চার আছে, একটা সাঁকো। বাংলাদেশে আমাদের এই বিল অঞ্চলে তো আগে ছিল, এখন তো প্রায় বৃষ্টি হয়ে গেছে। বাঁশের চার ছিল না? তো বাঁশের চারে উঠার সময় সবাই তো আমরা ওই উঁচু এলাকার মানুষ চার অতটা চড়তে পারি না। তো বাঁশের চারে উঠার সময় লক্ষ্য করতাম যে পাত তলের ডার হালাত কি। যদি পায়ের নিচে 3 বাঁশ থাকে তাহলে তো খুব ইজি চলে যাওয়া যায়। বাঁশ একটা পায়ের নিচে, আবার তার জায়গায় জোড়া তালি ভাঙা ভাঙা পচা পচা ভাব, সেই সময় পার তো উপর হতে হবে, নইলে শ্বশুর বাড়ি যাওয়ার কায়দা নাই। তখন খেয়াল করি যে দন্নারটা কেমন আছে, পাততলেরটা ভাঙ্গে গেলে ওইটা ধরে ঝুলতে ঝুলতে চলে যাব। এই পোল পার না হয়ে জান্নাতে যাওয়া যাবে না। চুলের চেয়ে চিকুন, হীরার চেয়ে ধার, উঠতে 10,000, সমতলে 10,000, নামতে 10,000, 30,000 বছরের পথ। চুলের চেয়ে চিকুন, হীরার চেয়ে ধার, উপরে কোনো ধর্নার বাস নাই। ভয়তে চক্ষু বন্ধ করে বসে পড়বেন, ও আল্লাহ, তালিয়ার এই টিকিট নিয়ে ভেস্তে যাওয়া হলো না।
এবার অব কি এ কি সম্ভব নাকি যাইতে? চোখের সামনে আবার কয়জন গেছে বেঈমান, তারা ওই চারে ওঠার সাথে সাথে কাইটে দুই ভাগ হয়ে নিচেই পড়ে গেছে। ভয়তে চক্ষু বন্ধ করে বসে পড়বেন। কিছুক্ষণ ভেবে চিনতে দেখবেন ফেরেশতারা বলবে, ভাই এ জায়গা বসে থাকলে ভেস্তে যাবে না, ভেস্তে এলো এই নদীর উপার, আর এই নদী এই পার হওয়ার এই একটা ব্যবস্থা, আর কোনো খেয়া টিয়া ফেরি মেরি কোনোটা নাই কোনো জায়গা, পার তোমার হতেই হবে। এখন হঠাৎ করে চোখ খুলে দেখবেন আপনি কোন ফাঁকে যেন পুলসিরাতের উপার চলে গেছেন, আপনি নিজেও তা জানবেন না। ওয়ায়ামুররু আলা সিরাতে কালবার, বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার হয়ে চলে যাবেন। 4 নম্বর পুরস্কার। এই পুরস্কারগুলো কিসের বিনিময়? জোর হলো না? পিছনালারা বলছেন কিসের বিনিময়? নামাজ। 4 নম্বর গেল। 5 নম্বর পুরস্কার হলো, এবার পুলসিরাত পার হয়ে চলে গেছেন, ফাঁকা চরের মধ্যে আপনি ঘুরে বেড়াচ্ছেন, খুঁজে পাচ্ছেন না বেসতে কোন দিক, ভেসতে ভেসতে কোন দিক খুঁজে পাচ্ছেন না, এরকম কোনো টেনশন না। ফেরেশতারা আপনাকে অনায়াসে নিয়ে যাবে, মিজানের পাল্লা ওপাশে রয়েছে, ও জায়গা নেবে না। ওয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, ওয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। সিদ্দিকা আয়েশাকে নবী পাক বলেন, আয়েশা বিনা হিসাবে এই মানুষগুলো জান্নাতে চলিয়া যাইবে, এদের ওই 4 ইমিগ্রেশনে যাওয়া লাগবে না, 4টে চেক পয়েন্টে যাওয়া লাগবে না, বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। তাহলে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার জন্য একমাত্র আমলের নাম হলো পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহর সামনে যে দাঁড়ায় জবাব দেওয়ার কোনো উপায় নাই। তো শান্তি যদি পাইতে হয় দুইটা মার্কায় ভোট, কোরআন মার্কা, হাদিস মার্কা, মূলনীতি দুইটা, ঈমান আর তাকওয়া, ঈমান আর তাকওয়া। যার ভিতরে আল্লাহর ভয় আছে, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। যে আল্লাহ, খেয়াল করেন, যে আল্লাহকে ভয় পায়, বলেন যে আল্লাহকে, ওমাইয়াত্তাকিল্লাহ, যে আল্লাহকে ভয় পায়, ওই চার প্রশ্নের জবাবের ভয়, যে এই ভয় পায় ওই লোকটা আহা খেয়াল করে না, ওই লোকটা বুঝে শুনে হারামে হাত দিতে পারে না, হারাম জিনিস মুখে দিতে পারে না, হারাম বাক্য জবান দিয়ে বের করতে পারে না, গীবত শিকায়ত করতে পারে না, কটু বাক্য বলতে পারে না, মিথ্যা কথা বলতে পারে না, গালাগালি কাজাকাজি করতে পারে না, তার জবানকে সে কন্ট্রোল করতে বাধ্য হবে। কথা কন, ওমাইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে ভয় পায় তার হাত জুলুমের জায়গায় যাবে না, তার হাতে জাল ভোট দেবে না, তার হাতে পরের জায়গা দখল করবে না, তার হাতে সুদে টাকা গুনবে না। আল্লাহরে ভয় পায়, কারণ সুদে টাকা গুনার সময় ও ভয় পায় যে আল্লাহ আমি টাকা গুনতেছি, আল্লাহ তো দেখতেছে। ঘুষ খাওয়ার সময়, ঘুষের টাকা নেওয়ার সময় হাতের ভিতরে কম্পন শুরু হয়ে যাবে, না রে আমি টাকা নিচ্ছি ঘুষের টাকা, আল্লাহ তো দেখতেছে। চুরি করার সময় পরের মাল নিচ্ছি, আল্লাহ তো দেখতেছে। ডাকাতি করার সময় পরের মাল নিচ্ছি, আল্লাহ তো দেখতেছে। পরের ক্ষেতের জমি কাট ফসল কেটে নিয়ে আসতেছি, এটা তো আল্লাহ তো দেখতেছে। এই বলে যারা ভয় পায়, ওমাইয়াত্তাকিল্লাহ, সর্বক্ষেত্রে ভয় পায়, হাজারো সুযোগ পেয়েছে, গনিমত সুযোগ, আল্লাহু আকবার।
রজুলুন দাতু ইমরাতুন জাতু হাসাবি ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। ও যুবক, গভীর রাত্রে শতভাগ নিরিবিলি পরিবেশে, যেখানে কোনো প্রকারের দুশ্চিন্তা নাই, কোনো টেনশন নাই, এমন একটা পরিবেশ, এলাকার সবচাইতে একটা সুন্দরী যুবতী মেয়ে নিজ পক্ষ থেকে ব্যবস্থা তৈরি করে তোমার মতো হ্যান্ডসাম সুদর্শন 25, 26, 27 বছরের টলমলে যুবককে দাঁত হো তারা আহ্বান করতেছে, ভাই তোমারও যৌবনের যা চাহিদা আমারও যৌবনের তাই চাহিদা, এখানে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমার, কোনো প্রকার টেনশন নাই, আসো তোমার আমার চাহিদা পূরণ করো। এমন করে যদি আহ্বান করে, এই সময় যদি যুবক তুমি বলতে পারো ইন্নী আখাফুল্লাহ, আমি ভয় পাই কাকে? তো বলবেন কাকে ভয় পান? এই মুহূর্তে আমার দ্বারা এটা করা সম্ভব? জোরে বলেন সম্ভব না। এইভাবে যদি আপনি আল্লাহকে ভয় পেয়ে এমন জায়গা থেকে ফিরে আসতে পারেন, 5 টাকা 10 টাকা, 5 টাকার কয়েন 10 টাকার ছেঁড়া নোট রাস্তায় যদি ফেলানো যায়, সেই সময় মুত্তাকিন পরহেজগার, ওর বাবা এ কাঠটা আবার নিয়ে যাও, জোরে জোরে ডাক ছাড়ে। কিন্তু 1000 টাকার একটা নোট যদি ফেলানো পায়, এদিক ওদিক তাকাই এদেরই পকেটে ডুন সারা। 5 টাকা 10 টাকার দ্বারে মুত্তাকিন, 1000 টাকার দ্বারে গেলে সেই জায়গা মুত্তাকিন কায় জায়গায় শুয়ে বলবে। কতক্ষণ? এর নাম তাকওয়া না। ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে আল্লাহকে ভয় পায় আল্লাহ তাআলা তাকে সব বিপদ থেকে বাঁচার পথ খুলে দেয়। কন্যা সুবহানাল্লাহ। আমি আমার দেশের নেতাদেরকে বলি, ন্যায় অন্যায় যাই করছেন না কেন, এখন যারা বিপদে আছেন জেলখানার ভিতরে থেকে অন্য কোনো সিদ্ধান্ত না নিয়ে বেরোলি এই করব ওই করব সেই করব, দেখাই ছাড়িয়ে দেবো, কারা এই করছে তাকে গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করব, এইভাবে পাইচারা না দিয়ে যখন ধরা খাইছেন জায়গায় বসে আল্লাহর প্রতি ভয় তৈরি করেন, আল্লাহর প্রতি ভয় তৈরি করেন, আল্লাহকে ভয় পান। যদি কোনোদিন মুক্তি পাই তাহলে আগে যে অন্যায় করছি সেই অন্যায় করব না, এমন একটা পাক্কা তওবা করেন, আল্লাহ তাআলা বের হওয়ার ব্যবস্থা করে দিতে পারে। কথা কন ঠিক কি ঠিক না? আর ওই জায়গাতে যদি বেরোতে পারলে এটা করবো ওটা করবো, রাস্তা কেটে খাল বানাই দেবো, 12 মাস কাল নৌকো বেয়ে বেড়াবা, আসমান ভেঙে জমিনে নামাবো, লাঠির মধ্যে মুগুর ভরবো ইত্যাদি ফিলান করতে, তাহলে তো আল্লাহ কয় থাক ওই জায়গা বসে এতে কাপ কর। কোনোদিন তো রমজান মাসের শেষ 10 দিন মসজিদে বসিস নাই, এখন আজীবন জীবন চিল্লাই বসে যা, আল্লাহ বেরোতে দেবে না। কথা কন। আমি আপনি তাদেরকে তিরস্কার করছি না, আমার আপনার ব্যাপারে নিজের দিকে নিজে তাকান। যে যেখানে অন্যায় করতেছি ওখান থেকে আল্লাহকে ভয় পেয়ে ওই অন্যায় থেকে বেরিয়ে আসতে হবে কি হবে না? কথা বলেন হবে? আল্লাহ তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তির সমস্ত দরজা খুলে দেবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পাশে তিনটে পরামর্শ দিচ্ছেন শান্তির জন্য, বলবো?
হুজুর বলতেছেন আল্লাহ যেটা বলছেন তো বলছেনই, ওটাই শিরোধার্য। সাথে আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে আমি তিনটে জিনিস পাইছি শান্তি অর্জনের জন্য। তিনটে কথা মানলে তুমি দুনিয়াটা তোমার জন্য জান্নাতে পরিণত হবে। তখন তুমি হায়াতের দোয়া করবা, আল্লাহ এত সুন্দর দুনিয়ার থেকে আমি মরবো না, আল্লাহ এত সুন্দর দুনিয়া থেকে মরবো না। কিন্তু বর্তমানে পরিস্থিতি যা হইছে তাতে মনে আসছে যেন আল্লাহ কবে মরবো, এর মধ্যে তো আর সহ্য হয় না। কতক্ষণ এর মধ্যে তো আর সহ্য হয় না, কি হলো কি, এই বলে দুশ্চিন্তা, এই বলে অশান্তি। আপনি তখন দোয়া করতে পারবেন, আল্লাহ তুমি আমার হায়াতে তয়বা বাড়ায় দাও, দুনিয়াটা শান্তির বাগান হয়ে গেছে, এ জায়গা থেকে আমি যাব না, আমাকে শান্তি, এই শান্তির জগতে হায়াত বাড়ায় দাও। আপনি তখন দুনিয়াটারে শান্তি পাবেন। জগৎ জমিনের উপরিভাগ মাটির নিচের থেকে বেশি শান্তিদায়ক হবে। কখন কখন বলবো? তিনটে কাজ, ধরে বলেন কয়টা? হুজুর বলেন পরিবেশটা তিনটে জিনিস তোমরাই অর্জন করতে হবে। এক নম্বরে ইদা কানা উমারাউকুম খিয়ারাকুম, ইজা কানা উমারাউকুম খিয়ার, আমির মানে নেতা, আমির মানে বলেন, আমির মানে আমিরের জমা বহু বচন উমারা। যখন তোমাদের নেতারা, খালি এক গোপালগঞ্জ আর মুকসেদপুরের এক নেতা ভালো হলে হবে না, নেতারা। আপনারা গোপালগঞ্জে, আমরা গোপালগঞ্জে, আমরা বলে থাকি আমাদের নেত্রী শেখ হাসিনা যথেষ্ট ভালো মানুষ ছিল, সে এই কাজ করছে, ওই কাজ করছে, সেই করছে। এত ভালো কাজ করার পরে কেন পরাজয় আসলো? তার আনুষঙ্গিকরা তাকে ধ্বংস করছে। কথা আমরাও বলে থাকি, কথা বলেন ঠিক কি ঠিক না? কাজেই শান্তি পাইতে হলে ইজা কানা উমারাকুম খিয়ারাকুম, যখন নেতারা হবে ভালো। এই নেতারা ভালো মানে কি? আমার আপনার বক্তব্যে ভালো না, এই নেতার সার্টিফাই করবে উপরের থেকে। কোন জায়গা থেকে? আসমান থেকে সার্টিফাই আসতে হবে। নেতা ভালো হতে হলে হতে হবে। এক নম্বরে নেতা নামাজি, দুই নম্বরে নেতার মুখে সুন্নতি দাড়ি, তিন নম্বরে নেতার মাথায় টুপি, চার নম্বরে নেতার পরনে সুন্নতি পোশাক, পাঁচ নম্বরে নেতা মসজিদমুখী, ছয় নম্বরে নেতা আলেমমুখী, সাত নম্বরে নেতা কোরআনমুখী। সিরিয়াল এভাবেই তাও না, মানে বলতেছি আর কি একের পর এক। এক কথায় নেতার আউয়ালাকে শরীয়ত সম্মত হতে হবে। আল্লাহ আল্লাহ রসুল যেই নেতারে দেখে চয়েস করে, নেতারা যদি এরকম হয়। ইউনিয়নের নেতা ইউনিয়নের প্রধান মসজিদের জুমার নামাজ পড়ানোর যোগ্যতা রাখতে হবে ইউনিয়নের খতিব। ওয়ার্ডের মেম্বার সে হতে হবে ওয়ার্ডের প্রধান মসজিদের খতিব হওয়ার যোগ্যতা রাখতে হবে। আরে এমপি সাহেব তার সিটের কেন্দ্রীয় মসজিদের ইমাম হওয়ার যোগ্যতা রাখতে হবে। ডিসি সাহেব ডিস্ট্রিক্ট কেন্দ্রিক প্রধান মসজিদের ইমামতি করার যোগ্যতা রাখতে হবে। এইরকম যদি হয় নেতারা, তাহলে সুদ খায় না, ঘুষ খায় না, চুরি করে না, আইল ঠেলে না, টোন মারে না, মন মারে না, রাস্তাঘাট ভিজিএফ কাটে, এগুলো কোনো জায়গা মাইর হয় না। তখন সম্পূর্ণ বরকত আর বরকত হালাল ভাবে সকলের উপরে বরকত আসতে থাকে। কথা কোন ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। বহুত মিসাল আছে, সময় নাই। ওয়াইজা কানা উমারাকুম খিয়ারাকুম, নেতারা হবে ভালো। দুই নম্বরে আগ্নিয়াকুম সুমুহাকুম, ধনীরা হবে দানশীল, ধনীরা হবে দানশীল, যাকাত পাই টু পাই আদায় করবে, সঠিকভাবে যাকাত দেবে। আগ্নিয়াকুম সুমহাকুম, কুরবানি দেবে সুন্দরভাবে, কুরবানির গোশত নিজেই কম খাইয়ে গরিবকে বেশি দেবে। মৌসুমি ফসল ইরি ধান পিঁয়াজ পাট যা আসে একে ভাগ করবে, 40 ভাগের এক ভাগ গরিবদের মধ্যে দান করবে। এলাকার মসজিদ মাদ্রাসা যেখানে এতিম মিসকিন অসহায় কাঙ্গাল দুঃখিনী বিধবাদের বাচ্চারা লেখাপড়া করে, এই প্রতিষ্ঠানগুলোর দিকে খেয়াল রাখবে। নিজের প্রতিবেশী যত গরিব আছে, নিজেরা বড় বড় মাছ কিনে খাবা, দামি দামি কাপড় পরবা, আর গরিবরা কিছু পাবে না, এটা হবে না, তাদের দিকে তোমার খেয়াল রাখতে হবে। যখন তোমাদের দেশের ধনীরা হবে দানশীল। 3 নম্বরে ও উমুরকুম শুরা বাইনাকুম, সংসার থেকে সংসদ পর্যন্ত, সংসার থেকে সংসদ পর্যন্ত সব জায়গায় সব জায়গায় ছোট বড় সর্বপরিবেশগুলো পরামর্শ সাপেক্ষে পরিচালনা হবে। ও সংসার পরিচালনা হবে, সংসারের গার্জিয়ান মুরব্বী যিনি আছে পুরুষ, তিনি অধীনস্থ ছেলে মেয়ে বউ বাচ্চা সকলের কাছে পরামর্শ করে সংসারের আগামী দিন পরিচালনা। ওয়ার্ড পরিচালনা হবে, মেম্বার সাহেব সকলকে ডেকে নিয়ে আলোচনা। চেয়ারম্যান ইউনিয়ন পরিচালনা হবে, চেয়ারম্যান সাহেব ওয়ার্ডের সমস্ত মেম্বারদেরকে নিয়ে পরামর্শ সাপেক্ষে করবে, একক সিদ্ধান্তে কিছু করবে না। হাই স্কুলটা পরিচালনা করবেন প্রধান শিক্ষক সমস্ত মাস্টারদেরকে সাথে নিয়ে। মাদ্রাসা পরিচালনা করবেন মোহতামিম সাহেব সমস্ত শিক্ষক ও কমিটির লোকের পরামর্শ নিয়ে। তবলিগের কাজ পরিচালনা হবে সমস্ত বড় বড় সাথীদেরকে নিয়ে পরামর্শ সাপেক্ষে। এমন করে যদি সব জায়গায় পরামর্শ চলে তাহলে সকলের মত বিনিময়ের সুযোগ থাকে। আল্লাহর রহমতে সেই দেশে কখনো অশান্তি আসতে পারে? আমার নবী বলেছেন ফাজাহরুল আরদে খয়রুম মিন বাতনিহা, ওই সময় তোমাদের জমিনের উপরিভাগ মাটির নিচের চাইতে ভালো। পক্ষান্তরে হুজুর বলেন এটা সম্পূর্ণ উল্টে যাবে, তখন তোমরা একসময় বলবা আল্লাহ আর বাইসে থাকতে মনে চায় না, কবে নিবা, আমার মরার ডেট কি ফেল হয়ে গেছে নাকি? মরতে চাইবা কখন? ইজা কানা উমারাকুম সেরারাকুম, যখন তোমাদের নেতারা হবে বদমায়েশ। সেরার মানে খারাপ, বদমাশ। নেতা নুচ্চ, নেতা সুদখোর, নেতা ঘুষখোর, নেতা গাঁজাখোর, নেতা ইয়াবাখোর, নেতা ফেন্সি ডিলের ডিলারি করে, নেতা চুরি করে, নেতা টোন মারে মন মারে, নেতা দেশের টাকা বিদেশে পাচার করে, এইরকম দুর্নীতিবাজ যখন তোমাদের নেতারা হবে। ওয়াগনিয়াকুম বুখালাকুম, তোমাদের ধনীরা হবে কৃপণ, মোটে মুঠ খুলবে না, কারুন মার্কা। মসজিদ মাদ্রাসা গরিব মিসকিন কের জন্য মুঠ খুলবে না, এরকম কৃপণ। ও উমুরুকুম ইলা নিসাইকুম, সংসারের মাতুব্বার বউ, ওয়ার্ডের মাতুব্বার মহিলা, ইউনিয়নের মাতুব্বার মহিলা চেয়ারম্যান, ডিসি হবে মহিলা, টিএনও হবে মহিলা, এমপি হবে মহিলা, উপজেলায় মহিলা, তারপরে কি বলে পুলিশ অফিসার মহিলা, এসপি হবে মহিলা, ওসি হবে মহিলা, সব জায়গায় মহিলায় মহিলায় ঘিরে গেছে। পুরুষরা তোমরা বিটি গে কাছে মোনাজাত পাইতে বসে থাকবা। ম্যাডাম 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 কতি কতি মুখ দিয়ে মানে নিজে ভুলে ড্যাম হয়ে যাচ্ছে। আল্লাহ রসুল কয় ফাবাতানুল আরদে খায়রুম মিন জাহরিহা, তোরা পুরুষ মানুষ জগতে থাকার আর অধিকার রাখিস না।
সব মহিলাকে কাছে ধরা খাইছিস। হাদিসে আসছে, আল্লাহ নবী বলেন, লাইয়ুফলিহা কওমুন ওয়াল্লাহু আমারহুম ইমরা, যে জাতির নেতৃত্ব দেয় নারীরা, ওই জাতি কখনো সফল হতে পারে না, ওই জাতি কখনো সফল হতে পারে না। কাজে আমাদের নেতৃত্বে আসতে হবে আমরা পুরুষরা। আল্লাহ যেন আমাদের জন্য যোগ্য পুরুষ, যেই সমস্ত গুণগুলো বলেছি, গুণ যদি আওয়ামী লীগের মধ্যে থাকে তাহলে আসুক আওয়ামী লীগ, তারে ভোট দেবো। যেই গুণগুলোর কথা বলেছি, যে গুণগুলো যদি বিএনপির মধ্যে থাকে, আসুক তারা, আমরা তাদেরকে ভোট দেবো। কথা বলেন ঠিক কি ঠিক না? গুণগুলো যদি জাতীয় পার্টির মধ্যে থাকে, আসুক তারা, তাদেরকে ভোট দেব। এই গুণগুলো যদি জামাত ইসলামের মধ্যে না থাকে, দেব না তারে ভোট। এই গুণগুলো যদি চরমোনাইয়ের দলের মধ্যে না থাকে, দেব না তাদেরকে ভোট। গুণ দেখবো আমরা, যার মধ্যে এই গুণ আছে তারে আমরা ভোট দেব। কথা বলেন ঠিক কি ঠিক না? আলোচনার শুরুতে কেউ কেউ মনে করছে হুজুর হুজুরের রাজনীতি করে বুঝি আকাশে উঠে নিয়ে নিজেরা দল নিয়ে চলে যাচ্ছে। আমি এখনো কোনো একক পক্ষের পক্ষে কথা বলার সুযোগ দেখতেছি না, এক পক্ষের পক্ষে কথা বলার সুযোগ দেখতেছি না। লাস্ট ফিনিশিং নির্বাচনের ইশতেহার ঘোষণা হবে কবে, উলামায়ে কেরাম কবে কিভাবে কি বলে কি সিদ্ধান্ত নেবে, তারপরে হয়তো মাঠে ময়দানে দুই কথা বললে বলবো। আপাতত একটা পরামর্শ দেই, বলবো আপাতত সামনে নির্বাচনের আগে হয়তো আর দেখা হবে কিনা জানি না। একটা পরামর্শ হলো, আপনি বাজারে গেছেন, বড় মাছ কিনবেন, শ্বশুর আইছে, রুই কিনবেন, কাতলা কিনবেন, শৈল কিনবেন, বল কিনবেন, আইড় কিনবেন, পাঙ্গাস কিনবেন, বাজার ঘুরিয়ে কিছু পান নাই, এ বড় মাছ একটাও নাই। ঘুরতে ঘুরতে যাইয়ে দেখেন যে ওই শেষ বাজারে, বাজারের কোনায় দুই ডালায় চারটে টাকি মাছ আছে, দুই ডালায় কয়টা টাকি মাছ। টাকি এবার আমাকে যদি কয়লা বাইতোটাই তেলুটাই, এদিক কি কয় গড়িয়েটাই না কেন কাটগেটাই গড়িয়েটাই। এ গড়িয়েটাইতে কি খায়, ময়লা খায় না, পায়খানায় আর আপুর উপর গেলে না, মাথা এরকম গোল, ব্যাঙ্গে সঙ্গে লাভ দেয়, তেল তেলে ধরে রাখা যায় না। আর বাদ্যটাই যেগুলো সেগুলো একটু ভদ্র সদ্র দেখতে ভালো, আবাজ আবা খায় না। তো সারা বাজার ঘুরে বড় মাছ পাইলাম না, লাস্টে দেখি দুই ডালায় কয়টা টাকি, এক ডালায় ভাইতোটাই আর এক টাকায় গেড়ুটাই। আপনি কোনটা কি কিনবেন বোঝেন নাই? যদি সাইডে কিনতে হয় তাহলে কি ভাউতোটাই কিনবেন না, ভাইতো না কিনা গেড়ুটাই, ভাইতোটাই কিনবেন, ঠিক না? তো এখন Abu Bakr, Omar, Usman, Ali, Talha, Zubair, Bilal, Ammar, Suhaib, Hasan, Husain, Muawiya, এই সমস্ত বড় বড় মাছ রুই কাতলা নাই। Abdullah ibn Omar, Abdul Aziz, Omar ibn Abdul Aziz, বাদশা শাহজাহান, সম্রাট শাহজাহান, সম্রাট আলমগীর, সব বাদশা হারুন রশিদ, এই সমস্ত বড় মাছ বাজারে নাই। এখন যা আছে ধরে নেন, দুই ডালায় কটা টাই মাছ আছে, বাইতোটাই আর গেড়ুটাই। এখন বুঝে শুনে আপনার যেটা রুচিতে হয় সেইটা কিনেন। আর কোন এলাকার বাইতটাই কিনা আর কোন এলাকায় গেড়ুটাই কিনা ওই এলাকার মানুষই ভালো জানে, আমিও করতে পারবো না। আল্লাহ তাআলা বুঝিয়ে আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুক এবং দিনদার ইমানদার আল্লাহ মনোনীত নেতা আমাদের জন্য ব্যবস্থা করে দিক। জোরে বলেন আমিন। ভাষাগত দিক দিয়ে কষ্ট পেলে ক্ষমা চাই, আর যা বলেছি শুনেছি আল্লাহ বুঝার আমল করার তৌফিক দান। কেউ উঠবো না। হিসাব, এই যুবকরা বিনা হিসাবে জান্নাতে যার সবক দিছি না, আজকের মাঠের এই জায়গায় দাঁড়াইয়া জামাতে নামাজ পড়বো, রাজি আছি না ইনশাআল্লাহ? এরপরে বয়ান হবে, তারপরে মাদ্রাসার জন্য কালেকশন হবে। উপযুক্ত আপাতত প্রত্যেকের পকেটে একটু হাত দেবেন, মাদ্রাসার ছাত্র একটু ভিতরে যাবে, মাত্র 2-3 মিনিটের ভিতরে 100 200, এই যারা আগে হাঁটা দিয়ে দেবে তাকে দেখা দেখে যে কয়জন যাবে ওই কয়জন গেলে যে ক্ষতি হবে ওই গুণা প্রথম জনের আমল নামায় জমা হবে। 3-4 মিনিট মাত্র সময় দেবেন, ছাত্ররা যান নেমে পড়েন, 10, 20, 50।